যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে। আরে বন্ধু, তুই এই জায়গায়? হ্যাঁ আমি এই জায়গায়, কিন্তু তুই গান গাইতে গাইতে কই যাইতাছিস? আরে একলা একলা ভাল লাগতাছিল না দেখা একটু হাঁটতাছিলাম আর গান গাইতাছিলাম। ও আচ্ছা, তো এই জায়গায় দাঁড়ায় এত সুন্দর গাছপালা দিকে দাঁড়ায় দুইজনে গল্প করি। আচ্ছা ল, এত সুন্দর গাছপালা গল্প করি, সুন্দর গাছপালা। এই সময় আবার কেডা ফোন দেয়? কি রে বন্ধু, তুই আইফোন কিনলি কবে? হ্যালো, কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গায়? রাগ আইতাছি। কি রে মারলি কে তুই আমারে? হে বেড়া, এই জায়গায় তুই জিল্লু পাইলি কে রে? এই জায়গায় আমি তোর বন্ধু সাই। আর বেড়া, এটা তুই কি করলি? আরে বন্ধু, আমি যখন ছোট আছিলাম তখন আমার মায় কইয়া আমারে মুতাইতো, আর এখন তো বড় হয়েছি, মায়া শীষ কয় না, তাই তুই কইছস আর আমি কাম ছাইরা দিচ্ছি। আচ্ছা বাদ দে এসব, মেলা গরম পড়ছে, তুই থাক, আমি একটা ঠান্ডা লই। হ ঠিকই কইছস, মেলা গরম পড়ছে, যা একটা ঠান্ডা লই, আমি দাঁড়াইলাম। তে বেড়া, এটা কি তুই বরবাদ সিনেমা পাইছস? যায়া কইলি এই জিল্লু মাল দে। ও ভাই সরি সরি ভাই, ওই যে একটা মজু দে। এনে মজু। কি বরবাদ সিনেমা আইলো, পোলা ভাই বরবাদ সিনেমা দেখা অগ মন পুরা বরবাদ হয়ে গেছে। হ্যালো বন্ধু, মজু আনছি, ব্যাঙ্গা খা। আরে তুই আগে খা। আচ্ছা।
নিতু, তুমি এই জায়গায়? আরে এই জায়গায় তুই নিতু পাইলি কারে? এই জায়গায় আমি আর তুই ছাড়া কেউই নাই। নিতু, তোমার আমি অনেক ভালোবাসি। নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। ওই নিশ্চয়ই আজকে বরবাদ সিনেমা দেখছে, আর বরবাদ সিনেমা দেখে ওই পুরা নিজে বরবাদ হয়ে গেছে। কি রে মারলি কে তুই আমারে? এই নিয়েছিল আমাদের বন্ধুত্বের পরিচয়। ফোন তুই হুইনা রাখ বালা মতন, আজকে থেকে, এই মুহূর্ত থেকে, এই সময় থেকে তোর সাথে আমার বন্ধুত্ব বরবাদ।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।